Hello everyone, good afternoon, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে নবমী, তো মহানবমী তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি পরেছি মায়ের দেওয়া এই ড্রেসটা, তো আমাকে কেমন লাগছে পুরোটা লুকটা বলবে। আর এখন আমরা বেরাচ্ছি ঘুরতে। আর তোমাদের তো সকাল দিয়ে কিছুই শেয়ার করিনি, আর পুজোর সময় কোনো কাজ বাজও সেরকম নেই বলে আর সেরকম শেয়ারও কিছু করছি না। তো যাই হোক, কেমন লাগছে পুরো আউটফিটটা তোমরা জানাবে, আমি পরে দেখিয়ে দিচ্ছি পুরোটা। বন্ধুরা, আজকের এই নবমীর আউটফিট তোমাদের দাদা ভাইয়ের, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে আমার আজকের আউটফিট, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করে দিলাম আমি। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্ট বক্সে আমাদের দুজনকে কেমন লাগছে।
তো দেখো বন্ধুরা, আমরা সবার প্রথমে চলে এসেছি বেলগাছিয়া সর্বজনীন। তো এটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আজকে নবমীর প্রথম প্যান্ডেল আর কি। এই যে বেলগাছিয়া থেকে আমরা দেখা শুরু করলাম। তো চলো তোমাদের সাথে আমি ভিতরটা শেয়ার করে দিচ্ছি, এই যে ভিতরটা। তো এদিকে আর কি রাত্রিবেলার দিকে অনেকটাই ভিড় হয়, সেই কারণে আমরা আগে প্রথমে এই বেলগাছিয়া, তারপর টালাপুর পার্কটা, এইগুলি আগে দেখা শুরু করে দিলাম আর কি। তো চলো দেখে নিলাম প্যান্ডেলটা আমরা দেখে এবার আমরা যাচ্ছি হচ্ছে টালা পার্কের দিকে আর কি, টালা পড়তে হয় যেটা, তো সেটাই আমরা দেখ। তো দেখো দিনের বেলাতেও কিন্তু ভালোই ভিড় আছে, আর সেই দিন আর কি বৃষ্টিও হয়ে গিয়েছিল, তো সেই কারণেই একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে দেখতেই পাচ্ছ, কারণ বৃষ্টি হয়ে গিয়েছে। তো দেখো দিনের বেলাতেও লাইন কিন্তু ভালোই পড়ে গেছে। আর এখানে হচ্ছে চাষের আর কি ইয়ে নিয়ে সবাই দেখো ঢোকার মুখে একটা বড় ফুলকপি আর কি দেখতে পাচ্ছ। আর এরা তো চলো আস্তে আস্তে ভিতরে যাই, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। টালা প্রত্যয়ের বীজ অঙ্গন এইবারে থিম করেছে। তো দেখো এই যে আমরা প্যান্ডেলটা চলে এসেছি আর কি ভিতরটা।
বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর খিদে তৈরি করে বীজ ও কৃষিকে বহুজাতিক মুনাফাখোরের জেলখানায় আবদ্ধ করে দিলাম হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর কীটনাশকের।
ওরা তৈরি করেছে তাই।
হাজার।
তো দেখো আমরা টালা প্রত্যয়টা তো দেখে এবার আমরা চলে এসেছি বাস ধরে আর কি এদিকে টালা বারোয়ারিতে। তো চলো তোমাদের সাথে টালা বারোয়ারিটা শেয়ার করে দিচ্ছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদের শেয়ার করি। তো দেখো এই হলো টালা বারোয়ারির প্যান্ডেল আর কি থিম। তো চলো আমরা এবার ভিতরে যাই, তোমাদের সাথে ভিতরটাও শেয়ার করে দিই। বাইরেটা শেয়ার করে দিলাম, এবার ভিতরটাও তোমাদের সাথে শেয়ার করে দিই।
তো বন্ধুরা আমরা এখন এই টালা বারোয়ারিটা দেখে বেরালাম, আর ওইদিকে আমাদের বেলগাছি আর টালা পড়তে দেখা হয়ে গেছে। এবার আমরা বাগবাজারের দিকে যাব। তো চলো আমরা যেতে চাই আর তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। আর এক ঝোঁক এক আর কি বৃষ্টি হয়েই গেছে, তখন আমরা বাসে ছিলাম, তো তখন বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি নেই। তো চলো দেখতে থাকো।
নিজের হাতে স্পেশাল ফর্মুলায় বাইশ রকম মশলা দিয়ে তৈরি দক্ষিণের স্পেশাল নিরামিষ ঘুগনি।
খোকা খাবে, খুকু খাবে।
নৌকা করেছে।
তো তারপর দেখো এখানে কাবাব নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমরা দুজন খেয়ে নিয়েছিলাম আর কি। এটা বাগবাজারে ঢুকেই আর কি, এই যে এখান থেকে নিয়েছিলাম একটা হরিয়ালি কাবাব আর একটা টিক্কা। তো তারপর চলো তোমাদের সাথে বাগবাজারের প্যান্ডেলটা শেয়ার করে দিই। আর ওটার বাগ আর কি এর আগে যেটা দেখালাম তোমাদের দু তিনটে, ওই দুটো ছিল হচ্ছে টালা বারোয়ারির উল্টো দিকে ব্রিজের এই পাশটায়, আর একটা বাগবাজারে ঢুকেই ওইটা করেছিল তালবেটালটা। আর এই যে বাগবাজারেরটা তোমাদের সাথে এবার শেয়ার করে দিচ্ছি। তো তারপর দেখো আমরা বাগবাজার দেখে আমরা চলে এসেছি এদিকে কুমারটুলি সর্বজনীনে। তো এখানে দেখতেই পাচ্ছ এই কি থিম করেছিল কেলটুদার ওইটা কার্টুনের আর কি, তো সেই থিমটাই আর কি এখানে করেছিল। চলো তোমাদের সাথে এটা শেয়ার করে দিই। তারপর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ঠাকুর থেকে বেরিয়ে আর কি ধোসা, আর এখানে নিয়ে নিয়েছিল ধোকলা। তো এগুলি খেয়ে আবার আমরা চলে এসেছি ঠাকুর দেখতে আর কি। এইটা হচ্ছে তোমাদের কুমারটুলি পার্ক। তো তোমাদের সাথে কুমারটুলি পার্কের ঠাকুরটাও শেয়ার করে দিচ্ছি। আর কতটা ভিড় হয়েছিল তোমরা দেখতেই পাচ্ছ আর কি। তো প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু ভিড় রয়েছে। তো চলো তোমাদের সাথে এই প্যান্ডেলটাও শেয়ার করে দিচ্ছি।
আর এখানে প্যান্ডেল আর কি মিউজিক হচ্ছিলো, প্রত্যেকটা প্যান্ডেলে বেশিরভাগ প্যান্ডেলে মিউজিক হচ্ছিলো, সেই কারণে মিউট করে দিতে হয়েছে।
তো এই কুমারটুলি পার্কের প্যান্ডেলটাও কিন্তু ভালোই হয়েছিল। তো চলো আস্তে আস্তে সামনে যাওয়া যাক, তোমাদের সাথে সামনে ঠাকুরটাও শেয়ার করে দিচ্ছি আমি। আর তো দেখো এটা হচ্ছে আহারিটোলার প্যান্ডেল, তো এটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এর আগেরটা ছিল আহারিটোলার আগে আর কি, ওটা আপনার আহারিটোলার যুবকবৃন্দ বা এরকম কিছু সামথিং ছিল, তো সঠিক জানি না। আর এটা হচ্ছে আহারিটোলার। দেখো আহারিটোলা দেখে আমরা বেরিয়ে গেছি। আর এটা এই একটা প্যান্ডেল, এটা হচ্ছে শোভাবাজারের আর কি। তো এটা করেছিল হচ্ছে উত্তম কুমারের সমস্ত কিছু নিয়ে আর কি। তো দেখো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। উত্তম কুমারের মানে শতবর্ষে আর কি, জন্ম শতবর্ষে দেখতেই পাচ্ছ এই যে। তো চলো ভিতরটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সমস্তটাই উত্তম কুমারের ছবি নিয়ে আর কি, তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এরকমই তো থিমটা করেছিল। চলো
পরিপূর্ণ বিকাশের সেই ক্ষণে নায়ক হয়ে মহানায়ক, তবুও তিনি জানতেন শিল্পীর জীবন।
বন্ধুরা, তোমাদের সামনে এসে তো আমি আবার অনেকক্ষণ পর কথা বললাম। তোমাদের সামনে তো সেরকমভাবে আসতেই পারিনি, কারণ অনেকই ভিড় ছিল রাস্তাঘাটে, জানোই তোমরা। তো সেই কারণেই আর যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। আজকে তো একটু তাড়াতাড়ি হলো অন্য দিনের তুলনায়। তো আসার সময় আমরা খাবার নিয়ে চলে এসেছি, তো সেটাই এখন খাবো। আর কিছু শেয়ার করার নেই তোমাদের সাথে, যতটুকু পেরেছি শেয়ার করেছি, তোমরা জানিও কমেন্ট বক্সে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কালকে হচ্ছে দশমী, তো চলো কালকে যদি কোথাও বেরোই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো গুড নাইট। আজকে আর মটন বিরিয়ানি আনিনি, আজকে আমি চিকেন এনেছে, তোমাদের দাদাভাই মটন এনেছে। ও মটন ছাড়া খায় না আবার, তো সেই কারণেই। তো চলো আমি খেয়ে নিই।